ये सब क्या देखना पड़ रहा है? अच्छा है मैं अंधा हूँ।
ওরে বাবারে, কি গরম পড়ছে রে, মনে হয় সূর্যটা আমার মাথার উপরে বসে আছে।
আহ, এই গরমে আর পারছি না। এই গরমে তো শরীরটাই পুড়ে যাচ্ছে, হাত ফাঁকা ঘুরাচ্ছি কিন্তু মনে কোনো শান্তি পাচ্ছি না। তোরা বাতাস কর বাতাস কর বাতাস কর সখী, গায়ে লাগে সখী।
কিরে সৌরভ, বাড়িতে এসি রেখে এই গরমের মধ্যে গাছতলা কি করতেছ?
আর বলিস না বন্ধু, বাসায় এসি আছে ঠিক আছে, 5 মিনিট ঠান্ডা হলে 10 মিনিট সিদ্ধ হইতে হয়, তাই জন্য গাছতলায় বসে আছি।
আচ্ছা তাহলে তুই থাক, আমার কাজ আছে, আমি যাই।
ঠিক আছে যা, আমি দেখি এই জায়গায় কতটুকু থাকতে পারি। তোরা বাতাস কর বাতাস কর।
আহ, এই রোদে আমি আর একটু হাঁটলে হাফ সিদ্ধ হয়ে যেতাম। এই ঠান্ডা পানিটা আমাকে বাঁচাইলো।
বাতিজা, তুমি কি কোনো পারফিউম মেখেছো নাকি জাদু?
না চাচা, এটা গরমের স্পেশাল স্প্রে, ঘাম থামায় জীবন বাঁচায়।
থাকো বাতিজা, আমি যাইতেছি।
যাও চাচা।
हे प्रभु, हे प्रभु, हे हरि राम कृष्ण जगन्नाथ प्रेमानंद।
উফ, এই পাউডার না থাকলে আজ আমি আগুনে জ্বলে যেতাম। এখন ঠান্ডা ঠান্ডা কুল কুল।
তুই কি রে বরফ গলিয়ে গায়ে ডালছিস নাকি? দেখতে তো একেবারে টিকটকের মতো লাগছে।
না ভাই, আমি টিকটকার না। না ভাই, এটা ঠান্ডার পাউডার, গরমে বাঁচার একমাত্র উপায়।
দেখ, তুই আমাদের গ্রুপে একটা মেসেজ দে, গরমে বাঁচার মিটিং করব।
ভাইরা, আজ গরমে বাঁচার মিটিং করব গাছতলায়, কিন্তু ফ্যান নাই, আনন্দ হবে ভরপুর।
ঠান্ডা ঠান্ডা কুল কুল।
তোরা বাতাস কর বাতাস কর।
ঠান্ডা ঠান্ডা কুল কুল।
ভাইয়েরা, এতে গরমে বাঁচার রাস্তা কি?
চলো সবাই মিলে বরফের দেশে যাই, এখানে হয়তো ঠান্ডা মিলবে।
না ভাইয়েরা, বরফের দেশে এখন গরম পড়ছে, এখানে যাওয়া যাবে না।
তাহলে এখন কোথায় যাওয়া যায়?
চলো ভাইয়েরা, এর থেকে বড় একটা ফ্যান কিনি, তার থেকে বড় উপায় আর কোনো কিছু নাই। কি বলো তোমরা?
দেখ ইকবাল, তোর হাতে ফ্যান, কিন্তু ফ্যানটা চলছে না কেন?
আরে ভাই, আমার ফ্যান এটা কারেন্ট ছাড়া চলে না, তাই একটু স্লো মোডে আছে, বুঝতে পারছেন?
ভাই সব গরমে একসাথে বসা মানেই স্পেশাল কিছু।
মানে কি? তুই আবার কি প্ল্যান করতেছ?
আহা, এই যে আমার স্পেশাল শরবত, এটা একবার খাইলে গরমের নাম বলিয়ে দিবে।
এই, এটা শরবত না অন্য কিছু? তুই দেখি বিজ্ঞানী থেকে কম না।
ভাই, এটা খাইলে কি ঠান্ডা হইব না হসপিটাল যাওয়ান লাগবে?
আরে এই শরবতটা খেয়ে আমার পুরো ভিতরটা ঠান্ডা হয়ে গেল, এটাই আসলে ভালোবাসা।
শরবত মানেই ঠান্ডা।
আহ কি ঠান্ডা,
আহ কি ঠান্ডা, কুল কুল।
ये सब क्या देखना पड़ रहा है? अच्छा है मैं अंधा हूँ।
ভাই ঠান্ডা তো হলাম, কিন্তু চোখে তো কিছু দেখতেছি না।
হে প্রভু, হে প্রভু, হে হরি রাম কৃষ্ণ জগন্নাথ।